সবার মুখে একটি স্লোগান, কত নিল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কয়েকদিন পরেই কোরবানির ঈদ। কোরবানির ঈদের আনন্দের মধ্যে অন্যতম হচ্ছে গরু কেনা। আশপাশে পাড়া মহল্লায় যে হাটগুলো বসে থাকে সেই হাটগুলো কিন্তু নিয়মিত হাট না, একমাত্র কোরবানির সময় এই হাটগুলো দেখা যায়। এখানে ক্রেতা বিক্রেতা সবাই খুশি থাকে, কারণ বাড়তি কোনো ঝামেলা থাকে না, কোনো চাঁদা দাবি করে না। আবার যে বিষয়টা সেটি হচ্ছে খাজনা বা হাসিল, এখানে হাসিলের পরিমাণটাও কম থাকে, তাই ক্রেতারা এখানে কিনে অনেক শান্তি পায়। আর বিক্রেতাদের একটি সুবিধা হচ্ছে তারা বাড়ি থেকে, যেহেতু বাড়ির পাশেই হাটটি বসে থাকে, তাদের যাতায়াত ভাড়া বা নেওয়ার যে একটি ঝামেলা, সেই ঝামেলাটা অনেক কম থাকে, তাই তারা সহজেই বাড়ি থেকে গরু হাটে নিয়ে আসতে পারে। আর বেশি ঝামেলা পোহাতে হয় না, কারণ অন্য জায়গায় নিতে গেলে, দূরে নিতে গেলে তাদের ট্রাক ভাড়া করতে হয়, তারপর সাথে অনেক লোক যেতে হয়। এইসব ঝামেলা বাদ দিয়ে তারা মহল্লার হাটে গরু বিক্রি করার জন্য সিদ্ধান্ত নেয়। আর যারা ক্রেতা রয়েছে তারাও চিন্তা করে দূর থেকে গরু আনতে গেলে ভাড়া লাগবে এবং আনতে যে ঝামেলা পোহাতে হবে সেই ঝামেলাগুলো মহল্লার হাট থেকে পোহাতে হবে না। আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যে দূর থেকে গরু কিনলে হয়তোবা গরুকে ইনজেকশন বা ক্ষতিকারক বস্তু পুশ করা হতে পারে বা বিভিন্ন ধরনের খাবার দাবার খাওয়ানো হতে পারে, কিন্তু এলাকার গরু যদি হয় সেখানে কিন্তু অন্তত এদিকে নিশ্চিত থাকা যায় যে এখানে ক্ষতিকারক তেমন কোনো কিছু খাওয়ানো হয়নি, যে বাড়তি যে খাবার সেই খাবারগুলোই এখানে খাওয়ানো হয়েছে। কাঁচা ঘাস বা খড়কুটা বা খুদ ভুসি এগুলোই বেশিরভাগ খাওয়ানো হয়ে থাকে। তাই মোটামুটি নিশ্চিন্তেই এখান থেকে সবাই গরু কিনে থাকে। তো এখানে গরু ক্রেতা বিক্রেতা যারা ক্রেতা সবাই কিন্তু জিজ্ঞেস করে দাম কত নিল। আবার রাস্তাঘাটে পথচারী যারা রয়েছে সবার একটাই কৌতূহল, কত নিল। তো যারা গরু কিনে থাকে তারা কিন্তু বলতে বলতে এক প্রকারের ক্লান্ত হয়ে পড়ে যে আর কত বলবে। তারা যদি পারতো তাহলে তারা একটি সাইনবোর্ড বা ব্যানার নিচের দিকে নিজেদের গরুর সাথে বা নিজেদের সাথে টানিয়ে রাখতো যে দামটি কত নিল। তো এটি দাম বলার মধ্যে বা জিজ্ঞেস করার মধ্যেও কিন্তু একটি আনন্দ থাকে যে কত নিল। তাই কোরবানির সময় এই স্লোগানটি এক প্রকারের জাতীয় স্লোগান হিসেবে পরিণত হয়, দাম কত, কত নিল। তো এক সময় বলতে বলতে ক্লান্ত হয়ে অনেক সময় হয়তো বা তারা ঠাট্টা মশকরাও করে। যারা কিনে থাকে তারা দাম এক এক সময় এক একটা বলে, তো বলতে বলতে তারা ক্লান্ত হয়ে পড়ে।
তো আমরা গিয়েছিলাম গরু কিনতে, সেখানে আমরা দেখলাম যে অনেক গরু উঠছে। তো সব গরুগুলোই কিন্তু গরমে হাঁপিয়ে গেছে। তো এক সময় আমরা অনেক ঘুরে ফিরে শেষমেশ আমরা গরু কিন্তু কিনতে সক্ষম হলাম। তো অনেক গরু উঠেছিল, সেই গরুগুলো আমরা দেখলাম। দেখার মধ্যেও একটি শান্তি রয়েছে। আর অনেক বাচ্চা কাচ্চা বা অনেক লোকজন এসেছে গরু দেখার জন্য। তো দেখতে দেখতে আমরা একসময় বাড়িতে আসার জন্য প্রস্তুতি নিলাম। এরপর সবাই কিন্তু গরু কিনে খুশি খুশি মনে সবাই বাড়ি যাচ্ছে। আবার যারা বিক্রি করছে তারাও কিন্তু খুশি মনে বাড়ি যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।